ভাবছো চোপাকে নিয়ে ভিডিও করবো না, এটা কখনো হয়? <laughs> সারাদিনে যত ভিডিও করি না কেন চোপা ছাড়া কেমন জানি লাগে, মানে হাজারটা ভিডিও করলেও বোধ হয় চোপাকে নিয়ে না বলি ভালো লাগে নাকি? ভালো লাগে না। তাই খাওয়ার শেষ পাতে দই মিষ্টির মতো আজকের দিনে শেষ ভিডিও চোপাকে নিয়ে। চোপা দেখেছো তো আশি হাজার টাকার ঘড়ি কিনেছে। তোমরা বলবে মিথ্যা কথা বলবেন না, ও তো এটা কি বলে একটা ইসে করেছে, সবাইকে নিয়ে একটা খেলা করেছে। এরকম খেলাই ও করে, ব্যাংক নিয়েও ওইরকম খেলাই খেলেছে, ইউটিউব পেমেন্ট নিয়ে ওরকম খেলাই খেলেছে। ও যে মিথ্যা ক্লিক ব্যাট দেয়, মিথ্যা কথা বলে, হ্যাঁ মিথ্যা কি আছে? না না না, আপনারা তো অন্ধ, আপনারা দেখবেন না। ওর সাথে দাঁতলার ঝগড়া সবাই ভিডিও করেছে, হ্যাঁ টাকা চুরি করেছে চলে গেছে ঘেঁচু। হ্যাঁ দাঁতলার ঝগড়া কোনোদিন ওর সাথে হতে পারে না। যতদিন দাঁতলার মনে হবে ওর পাশে থাকবে ততদিনই থাকবে। এটা আমি রোজই বলি, রোজই বলি, রোজই বলি। দেখলে তো ও কি বলেছে ভিডিও শুরুতে, ও কালকে ভিডিও দেয়নি, ভিডিও করতে ইচ্ছা করছিল না। হ্যাঁ, ব্লগার ডেইলি লাইফস্টাইল ভিডিও করে, যেদিন ইচ্ছা করবে সেদিন ভিডিও দেবে, যেদিন ইচ্ছে করবে না সেদিন ভিডিও দেবে না। ইচ্ছা হবে জিমে যাবে, ইচ্ছা হবে না জিমে যাবে না। আজকে ভিডিওটা কেন করেছে? কারণ ওকে প্রমোশন ভিডিওগুলো করতেই লাগবে। প্রমোশন ভিডিওর একটা পার্টিকুলারলি শিডিউলড ডেট থাকে। ওর এখনও ও ব্যাকলগ খালি করছে, উদুর পিণ্ডি বুধুর গায়ে ছাড়ছে, কালকের গতকালকের ভিডিও আজকে ছাড়ছে, মানে পরশুর ভিডিও আজকে ছাড়ছে, এমন করে চলছে। মানে ঠেলা গাড়ি ঠেল ঠেল। দেখেন না কীরকম বিজনেস করছে, দেখি সবই জানি, সবই দেখি। এই তেইশ চব্বিশ বছরের মেয়েরা উড়ন্ত ঘোড়ার মতো ঘুরে বেড়ায়, দশ কিলোমিটার দূরে গিয়ে চাকরি করে আসে, এসে আবার টিউশন ফিউশন করায়, সারাদিনে শ্বাস ফেলার সময় পায় না। ওর তো প্রচুর আছে তাই না? আর আছে পাশে কিছু প্রচণ্ড ভালোবাসার লোকরা, তাই ও যা কিছু তা করতে পারে। আচ্ছা দেখেছেন তো এখন বাপের বাড়ির খাওয়ার স্টাইলটা, যা রান্না হয় তাই কিন্তু চোপা খেয়ে নেয়। এখন আর ঠুস ঠাস এটা খাবো না সেটা খাবো না। আবার বলেও দিয়েছে বাবার বাড়িতে আসলে পরে আমাকে দিয়ে মা বেশি কিছু কাজকর্ম করায় না। <laughs> ওই যে আমরা বলি যে এখানে, হ্যাঁ আমি তো আগেও বলেছি, ও নিজের বাড়িতে একটা ভাব দেখায় এটা আমার বাড়ি ফ্ল্যাটে, কিন্তু এখানে ও গেস্ট, সবসময় গেস্ট। যখন ফ্ল্যাট ছিল না তখনও গেস্টে থাকতো। আর নিজের বাড়িতে তো এখন কাজ করার জন্য তো মাকেই নিয়ে যায়, এখন নিজের বাড়িতে গেলে পরেও কিন্তু মা সেখানে কাজ করে। আচ্ছা তারপর হাটে গেল, এত টাকা রোজগার করে, আশি হাজার টাকা দিয়ে ঘড়ি কেনার মতো ক্ষমতা ওর আছে, রোজগার ওর আছে, টাকা ওর আছে। কিন্তু ওই যে বলে না কিসের নজর কিসের দিকে, কাকের নজর কিসের দিকে, ওর এই অবস্থাটা। ও আশি হাজার টাকা দিয়ে না হোক অ্যাটলিস্ট এক দেড় হাজার বা দুই তিন হাজার টাকা দিয়ে ঘড়ি কেনা কিনতে পারতো, যদি ওর নজরটা উঁচা হতো। ওর নজরটাই হচ্ছে নোংরা দিকে। আশি টাকার ঘড়ি কদিন পড়বে, বলে না চালে তো চান তাক নেলে আপ তাক, এরকম অবস্থা। আচ্ছা, তারপরে বন্ধু ওর বন্ধুর দোকানে গেল, হাটে গেল, দেখলেন বন্ধুর দোকানে গিয়ে বন্ধুর সাথে আমাদেরকে ইন্ট্রোডিউস কি করে করালো, দাদু দাদু দাদু। হ্যাংলামি করার একটা না একটা বাতিক সবসময় ছিল, সেটা এখন আছে। রাস্তা দিয়ে যেতে হাসি, চলতে গেলে এরকম একটা ফুরফুরে মেজাজ বলবে না, এগুলোকে হ্যাংলামি বলে, পিতলা শখ যেটাকে বলা হয়, সেটাই কিন্তু করতে ভালোবাসে। দাদু দাদু ছেলেটা কিন্তু ওর ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছিল, কারণ ও তো ভীষণ হাই প্রোফাইল, আর ওর এখন এই ছেলেটাকে যে দেখালো, এখন ছেলেটার কাছে না এখনও সে ওর এখন সময়টা ভালো চলছে, সেরকমভাবে ফোন টোন যায় না। আজ থেকে ছ মাস আগে হলেই এই ছেলেটার দোকান বা ছেলেটার মুখটা দেখানোর পর এই ছেলেটার ইতিহাস পাবলিক বের করে ফেললো হলে, তারপরে এই ছেলেটাকে নিয়েই ভিডিও টিডিও নেমে গেল হলে, এখন একটু একটু থেমে আছে দেখেই এখনও সাহসও পাচ্ছে আর ইচ্ছে করে দেখাচ্ছেও যাতে ওকে নিয়ে controversy টা হোক, কারণ পাবলিকরা ওর দিক থেকে একটু সরে যাচ্ছে, মানে ওকে নিয়ে controversy করছে, অন্যদিকে controversy শুরু হয়ে গেছে। তাই ইচ্ছে করেই ওই জুতো দেখালো জুতো কেনার জন্য, এবং দারুণ উত্তর দিল তার বন্ধুটা যে ওর পায়ের সাইজে জুতো পাওয়া যায় না, পায়েটা না এইরকম চ্যাপটা পা ওর, হ্যাঁ পাটাও মানে আমি দেখেছি এতটা পা ওর, হুম কিন্তু টুকটুকা ফর্সা খুব সুন্দর লাগে, কিন্তু বেশ বেশ একটা গোল গাল, বেশ ভারী কি পা। তো সেখানে দাঁড়িয়ে ওর পায়ের জুতো সাইজ পাওয়া যায় না। তারপর ওর বৌদি জন্য কিছু কাপড় চোপড় কেনা, অনেক দিন হয়ে গেল কিন্তু চোপা কিন্তু এখন কাপড় চোপড় গত বছর যে হারে কিনতো, এইবার কিন্তু এখন কিন্তু অনেকটাই কাপড় চোপড় কেনা কমিয়ে ফেলেছে। বৌদি আর দাদার সাথে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চোপা এমন স্মার্ট হয়ে গেল, টোটো দিয়েই আবার চলে এলো ফ্ল্যাটে। কি মনে হয় আপনাদের, টোটো দিয়ে ওখান থেকে ফ্ল্যাটে একা এসেছে নাকি ওই পয়েন্ট থেকে কেউ এসেছে তাকে নিয়ে গেছে? সেটাই সত্যি কথা। টিক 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 পড়েছে, যেখানে দাদা বৌদি নামিয়েছে সেখানে কেউ এসেছে, সেখান থেকে নিয়ে গেছে, যেটা আমরা দেখিনি। ওই যে রজনীগন্ধা আর মাংস। তারপরে ফ্ল্যাটে এসে কি বললো, আজকে আর জিমে যাব না। না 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 না, ব্লগ করলে জিম হবে না, জিম করলে রান্না হবে না, রান্না হলে করলে তো রোজই এক কথা কতবার বলবো, একটার সাথে আরেকটা হতে পারে না। কেন ওর অনেকগুলি ব্যবসার জিনিস জমে আছে, সেই জিনিসগুলি ওকে মানে ইসে করতে লাগবে, ডিসপাস করতে লাগবে। লাস্ট কবে লাইভ করেছিল বলুন তো? অনেক দিন হয়ে গেছে। সেই জিনিসগুলি আনার পর মার সাথে সেই বাজারগুলি, মা না সরি দাদার সাথে গেছিলো, অনেক দিন হয়ে গেছে। তারপর ব্লগের ইরেগুলার দেখতে পাচ্ছেন তো, ব্লগের ইরেগুলেটের ব্লগগুলি জাস্ট করে ওর যে ব্র্যান্ড প্রমোশন আছে সেই ব্র্যান্ড প্রমোশনগুলি ছাড়ার জন্য। কারণ ব্র্যান্ড প্রমোশনে যদি একবার দাগ লেগে যায় না, তখন চাইলেও ব্র্যান্ড প্রমোশন পাবে না। কারণ বলবে আরে এ তো রেগুলার ব্র্যান্ড প্রমোশন করে না, আরে এ তো কাজ নেয় টাইমলি করে না। সেখানে ওই চুলের নিয়েই ওর সবসময় চুল ভীষণ ধুলো পড়েছে, চুলের মানে হেয়ার প্রোডাক্ট হুম ভীষণ ধুলো পড়েছে, তাহলে শ্যাম্পু রেগুলারই করে, আর শ্যাম্পুটা করলে পরেই কিন্তু ওর সর্দি কাশি জ্বর হয়ে যায়। তারপর দেখুন যেই রান্নাটা ওর মা করলো সেটা ওর পছন্দসই রান্না কিন্তু ছিল না, তারপরও ও কিন্তু বেশি কথা বললো না। হুম কারণ বাপের বাড়িতে এখন খাওয়া দাওয়ার স্ট্যান্ডার্ডটা যে ও থাকাকালীনের মতো নেই, সেটা কিন্তু বুঝতে পেরে গেছে। সেই অস্ট্রেলিয়ান মুরগি, কথায় কথায় মাটন, বিশটা রসগোল্লা, দশ বারোটা কলা, দই, মিষ্টি দই, এত এক হাঁড়ি এখন দেখতে পান আপনারা? আমি তো পাই না, আমি তো পাই না। আজ থেকে চার মাস চার মাস আগে যেরকম খাওয়া দাওয়াগুলি হতো সেটা হয়, এটা করে করে না। হুম আর ওর মা খালি দুঃখ করবে, মেয়েটা আসলো বসলো ও চলে গেল। মেয়েটা আসে বসে একটা কারণ নিয়েই আসে, একটা উদ্দেশ্য নিয়েই আসে, যাতে ভিউয়ার্সদেরকে বলতে পারে বাপের বাড়িতে গেছিলাম, বাপের বাড়ি থেকে এসেছি। কারণ নিজের ঘরে হঠাৎ করে পাবলিক বলে তুমি তোমার ঘরেই আছো, তাহলে তুমি ভিডিও দিচ্ছ না কেন? তাই একটুখানি ওই ব্লগ মানে ভিউয়ার্সদের চিন্তাধারাটা মোড়টা ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু বাপের বাড়িতে আসা হয় এবং দেখানো হয় বাপের বাড়িতে এসেছিলাম তো তাই ভিডিও দেখা দেওয়া হয়নি, বাপের বাড়িতে এসেছিলাম তো ওইটা করা হয়নি। এটাও কিন্তু একটা মিথ্যার মোড়কে ভরা। ওর পুরো জীবনটাই না এখন মিথ্যার মোড়কে। আপনারা যারা ওকে ভালোবাসেন, যারা আমার উপর রেগে গেছেন যে কেন আমি ওকে নিয়ে বলি, একটু শান্ত হয়ে চোখটা বন্ধ করে বিচার করে দেখুন তো, একটা মানুষ মিথ্যার মোড়ক নিয়ে বেশি দিন চলতে পারে না, বেশি দিন বাঁচতে পারে না। মিথ্যার মুখোশটা আমি যেদিন থেকে ওকে মিথ্যা মানে নিয়ে চলছে বুঝেছি, সেদিন থেকে ওর কাছ থেকে সরে এসেছি, ওর পাশ থেকেও সরে এসেছি। তারপরেও কিন্তু আমি ভালো বুদ্ধিটুকুনি দিই, খারাপ বুদ্ধি দিই না, সবসময় ভালো বুদ্ধিটুকুনি দিই। কিন্তু ও প্রতি মুহূর্তে এই যে ঠগায়, ক্লিকবেট, থাম্বনেলে, টাইটেলে মিথ্যে কথা। ব্যাংকেরটা আমি পুরোটাই বলেছিলাম, পুরোটাই মিথ্যে ছিল। মিথ্যে ছিল মানে ব্যাংকের টাকাটা একটু হচপচ হয়েছিল, না না ব্যাংক করেনি, ওই যে ঘাপলা ঘাপলা হয়েছিল। কিন্তু সে এসে কি বললো যে না, ট্রানজ্যাকশন ও করেছিল কিন্তু এক্সিস ব্যাংকে গিয়ে এটা পৌঁছায়নি। ও বলল আর আমরা মেনে নিলাম। ও বলবে, আমি বুঝি না, ওর ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছে হাইলি কোয়ালিফাইড, ওরা তো একসময় আমার ভিউয়ার্স ছিল, ওরা অনেকে যে চাকরি করে, ওরা কি বোঝে না ব্যাংক ট্রানজ্যাকশন এরকমভাবে হয় না? ব্যাংক ট্রানজ্যাকশন কখনোই স্টপ করে রাখলে they are answerable to their client. তাহলে কি করে চোপার সে কথাটা বিশ্বাস করলো? হ্যাঁ, তোমরা যারা ইউটিউব করো না তারা ভাবতে পারো ইউটিউব পেমেন্ট, ইউটিউব পেমেন্ট নিয়ে বলেছিলাম। ঠিক এই যে আশি হাজার টাকা নিয়ে যেভাবে একটা ক্লিক বেট খেললো, হ্যাঁ, যে না আমি তো একটু মজা করেছি, মজা হ্যাঁ নেই না, সমঝ রহে না মজাক কি না, কই মজাক না, ও মিথ্যাটাকে এইভাবেই গুছিয়ে বলে।
স্মার্ট ওয়াচ কেনার মতো ক্ষমতা আছে আমি জানি, কিন্তু মিথ্যাটাকে গুছিয়ে বলে, যে কোনো মিথ্যাকে একটা টোকে ফেলে। দেখেছো তো আজকে ওর কতটা ফুরফুরা কথাবার্তা বা চলাফেরার মধ্যে আছে, কিন্তু অনেকটা ওকে বেশ খুশি খুশি ফুরফুরা, সেই খুশির আবহাওয়াটা রজনীগন্ধা মাংসর পরেই কিন্তু এই ভিডিওটা। আর খুশির কারণটা বোঝা হয়তো সবাই হয়ে গেছে। হুম, খুশির কারণটা আমরা সবাই বুঝতে পেরেছি, বাপের বাড়ি আসার কারণটা সেরকমভাবে বুঝতে পারিনি। শুধুমাত্র প্রমোশন ভিডিও করার জন্য বাপের বাড়িতে আসে নাই, নিশ্চয়ই অন্য কোনো কারণে এসেছে, সেই কারণটা আমরা জানি না কী কারণে এসেছিল। তবে হ্যাঁ, বৌদিদেরকে নিয়ে হাটে যাওয়া, জিনিসপত্র কেনা, আর তারপরেই হঠাৎ করে যখন ও উধাও হয়ে একা একা ফ্ল্যাটে চলে এলো, তখন আমার মনের মধ্যে কিন্তু প্রচুর প্রশ্ন জেগেছে। ওইটুকুন জায়গা ও মোটেই একা আসেনি, ওর সাথে কেউ ছিল। ফ্ল্যাটে এসে ওর আর ভিডিওটা কন্টিনিউ করতে ইচ্ছা করেনি, কারণ এখন ওর নিজস্ব প্রাইভেট টাইম ও স্পেন্ড করবে। হ্যাঁ, সেই র্যাপ করতে করতে, প্যাকিং করতে করতে তো প্রাইভেট টাইম স্পেন্ড করাই যায়, তাই না? খালি ক্যামেরাটা অন থাকলে অসুবিধা। যদি ঘরে কেউ না থাকতো, যদি সাথে কেউ না থাকতো, তাহলে কিন্তু ও র্যাপ করা জায়গাটাও আমাদেরকে দেখাতো যে এই দেখো বসে বসে আমি র্যাপ করছি, হ্যান করছি। দেখায়নি, কারণ একটাই, পাশের কেউ সাথে কেউ ছিল। এবং ক্যামেরার অ্যাঙ্গেলগুলি দেখলে বোঝা যাবে যে কেউ না কেউ ওর পাশে ক্যামেরাও করে দিচ্ছিল অনেক জায়গাতে। চলো, অনেক রাত হয়ে গেছে, অনেক কিছু বলার ছিল ভিডিওটাতে, অনেকগুলি পয়েন্ট আমি পেয়েছিলাম। আজকের কিছু কথা বললাম, আজকের ভিডিও থেকে কিছু পয়েন্ট না হয় কালকে বলবো, কারণ রাত্রি হয়ে গেছে, আপলোড হতে অনেকটা সময় লেগে যাবে, তাই বাকি কথা পরে হবে। আজ তবে এইটুকু থাক। হ্যাঁ, আজকের ভিডিওর কিছু পয়েন্ট রয়ে গেছে, ডিসকাস করতে লাগবে, একদম ব্রিফ না, বড় করে, ওটা না হয় কালকে করব। বাই।